আলাইকুম। পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট জেলা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে আমরা আজকে ছোট ছোট কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করব। দেশি শাহিওয়াল ক্রস সব জাতের ষাঁড় গরু থাকবে দর্শক আজকের পর্বটাই। বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করবো পাকড়া বিটের এই কিউট শার্টটা দিয়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। সালাম আলাইকুম মামা, একদম বেচা বিক্রি বলেন তো। এটা চল্লিশ ভাঙ্গে আলাপ নাই না, একেবারে চল্লিশ হাজার। দর্শক পাকড়া বিট, আপনার যে বড় বড় পাকড়াগুলোর ভিডিও ছাড়ি, এই যে ছোট অবস্থায় কিন্তু এরকমই কালার প্যাটার্ন থাকে, বড় হলে খুব সুন্দর একটা সাইজ চলে আসে। এটা কত? এটা হ্যাঁ, এটা কতক্ষণ থেকে? মাত্র পঁয়ত্রিশ, একেবারে পঁয়ত্রিশ। দাম না করলে আরো পাঁচশো কম, পঁয়ত্রিশ হাজার, কিন্তু দাম দর না করলে আরো পাঁচশো কম। রোদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, একেবারে ডিসকাউন্টেড। পাশে কালো কোর্সের বাচ্চা, ভাইজান কত? পঁয়ত্রিশ। কয় মাস ভাই? তিন মাস। কত বেচা বিক্রি করবেন? তিরিশ হলেই দিয়ে দিবে দর্শক, কোর্সের বাচ্চা তিরিশে, মাশাআল্লাহ। এই যে পাশে একটা দেশি। সালাম আলাইকুম মামা, ভালো আছেন? কত বাবা এটা?
বাহান্ন হাজার চাওছে।
পঁয়ত্রিশ কিনা? কত বলে? পঁয়ত্রিশ পর্যন্ত বলে। কত আর কত লাগে? সাঁইত্রিশ। সাঁইত্রিশ হলে কাকা বিক্রি করবে এটা। দর্শক পাশে গুলো দেখি আমরা দেশির মধ্যে। চাচা কত দাম? কত? চল্লিশ। বেচা বিক্রি সাঁইত্রিশ, তিন হাজার টাকা কম, চল্লিশ চাচ্ছিল। এই যে পাশে আরো একটা, ভাইজান কত দাম? পঁয়ত্রিশ হাজার। সিরিয়াল নাকি ভাই আজকে সব পঁয়ত্রিশ আর সাঁইত্রিশের? বেচা বিক্রি কততে আসবেন ভাই? দুই হাজার কম, তেত্রিশ হলেও পাওয়া যাবে দর্শক। কয় মাস ভাই এটা? ছয় মাস, মাশাআল্লাহ। সাদা দেশি, একেবারে ভুট্টি গরুর মতো লাগতেছে অনেকটা। ভুট্টি ভুটানি বক্সের যে গরুগুলো আছে সেরকম জাত মানে অনেকটা মনে হচ্ছে। চাচা ভালো আছেন? কত চাচা?
চাচা কিনা তো মেলাগুলো দাম করে বিশ হাজার, বিশ হাজার ভাঙিয়ে
কত কিনা? ষাঁড় না বকনা? ষাঁড় না বকনা?
আড়াই বছর
আর বছর। লাস্ট কত বেচা বিক্রি করবেন?
বাইশ হাজার বেচবো।
বাইশ হাজার না? কয় মাস হবে এটা?
কয় মাস হবে? দুই তিন চার মাস।
চার মাস না? চার মাসের মতো বয়স। দর্শক এই জায়গাতে গুলো কিন্তু সবগুলোই কোর্সের বাচ্চা বেচা বিক্রি হয়ে গেছে। তবে যে দামটা দেখতেছেন এগুলো কিন্তু দেশি বাচ্চার একবারে একটু শুকনো টাইপ বাচ্চাগুলোর দাম দর হয়ে থাকে। আমরা এখানে যেগুলো আছে সেগুলো একটু একটু তরতাজা দেখতে পাচ্ছি আর কি। তরতাজাগুলো কেমন দাম দর আছে সেগুলো একটু দেখাবো। মার্শাল্লাহ যথেষ্ট আমদানি আছে, দাম দর মনে হয় চলতেছে এখানে। সালামু আলাইকুম মামা, ভালো আছেন? কয়টা বেচা বিক্রি করছেন মামা?
তিনটা
আর একটা আছে মাশাল্লাহ, এটা খুব তাড়াতাড়ি চলে যাবে নাকি?
পারে।
কাস্টমার আছে যাতে পারে।
কত চাইছেন?
দাম চাইছে পঁয়ত্রিশ, দাম বলে তিরিশ,
আর বলে তিরিশ। লাস্ট কত?
একত্রিশ হলে দিব।
এক হাজার আটকে রাখছেন ইনশাল্লাহ। ওই তিনটার মধ্যে এটা খুব তাড়াতাড়ি চলে যাবে। একত্রিশ হাজারে মোটামুটি সতেজ আছে, দেশের মধ্যে শাহিওয়াল হয়ে আসছে অলরেডি শেষ পথে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
কত দেওয়া যাবে এটা?
ও ভাই, এটা বত্রিশ, দাম করেছে ছাব্বিশ সাতাশ,
বত্রিশ, ছাব্বিশ সাতাশ না? বেচা বিক্রি কত একটু বলেন তো?
বত্রিশ না বত্রিশে না, ওই তিন মাস হচ্ছে, তিন চার মাস হচ্ছে
তিরিশ হবে না? একেবারে বত্রিশই। কয় মাস? চার মাস সর্বোচ্চ না? দেশের মধ্যে দেখলাম, দেশের মধ্যে।
বেশি।
আর এই যে এপাশে মামা কটা বিক্রি করছেন? একটাও না? একটাও বিক্রি করেনি। মামার কাছে জোড়া কত বাবা? জোড়া
জোড়া চা পঁচাশি।
পঁচাশি হাজার। কমা কমতে কিছু ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ থাকবে তো।
কত?
দাম বলেছে দুই কম সত্তর, বাহাত্তর হলে বিক্রি হবে।
বাহাত্তরে বিক্রি। যা চাওয়া সেটা পরের কথা, বাহাত্তরে বিক্রি এটা হলো বড় কথা। দর্শক চাওয়া টাওয়া পরে যেটা এখন বর্তমানে পাচ্ছে সেটা হলো বড় কথা। বাহাত্তর হাজারের জোড়া সার, দেশি সারের মধ্যে। আরে বাপরে, বেশ ভালো অ্যাক্টিভ তো। বয়স চার পাঁচ মাস তো হবে নাকি?
ওই তিন সাড়ে তিন মাস করে।
তিন থেকে সাড়ে তিন মাস। খাবার তো সমস্যা নাই মাশাআল্লাহ, খাবার তো সবই খাই।
না।
দর্শক এই পাশে কিন্তু যথেষ্ট আমদানি ভরপুর।
ছাব্বিশ দাম করে
ভাই কি অবস্থা? বেচা বেচা কিনা নাই? পাটিপত্র তো নাই?
তাহলে দুইটা গরু বিক্রি করছি, আর কোনো প্রায় নয়টা গরু আছে।
দুইটা কত করে পিস আছে আজকে?
এগুলো পিস তিরিশ হাজার, একত্রিশ হাজার।
তিরিশ একত্রিশে পাওয়া যাবে।
হ্যাঁ, এই মাস চার পাঁচেক।
কয় মাস ভাই? মাস চার পাঁচেক। দর্শক আমরা যে গরুগুলো দেখাচ্ছিলাম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা আজকে দিয়ে দেবো, আপনাদের যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর দেশির মধ্যে শাহিওয়ালের ক্রসও থাকে। ভাই পরিচয়টা একটু বলেন তো।
আমার পরিচয়, আমার নাম বাবুল ভাই।
হ্যাঁ নামটা বলেন।
বাবুল।
বাবুল ভাই, ফোন নাম্বার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন।
Phone number zero one nine two five double three five four double nine.
হ্যাঁ, zero one nine two five double three five four double nine. এই গরুগুলো কেমন বাজেটে কিনতে পারবে দর্শকরা যোগাযোগ করলে?
এই দর্শকরা যোগাযোগ করলে এগুলো বত্রিশ করে কিনতে পারবে, একত্রিশ বত্রিশ এরকম হলেই
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে বাজেট রাখলে ভালো গরু পাওয়া যাবে,
আর পঁয়ত্রিশ ছত্রিশ হলে ভালো বাচ্চা হবে, আর বত্রিশের মধ্যে এগুলো হয় এরকম বাচ্চা
ভালো পার্সেন্টের বাচ্চা। দর্শক বত্রিশে হবে দেশির মধ্যে একটু, আর পঁয়ত্রিশের মধ্যে বাজেট রাখলে পার্সেন্ট একটু হবে, পার্সেন্ট ভালো হবে।
পার্সেন্ট পার্সেন্ট ভালো হবে, পঁয়ত্রিশ ছত্রিশ এগুলো পার্সেন্ট ভালো হবে।
দর্শক পঁয়ত্রিশ ছত্রিশে পার্সেন্ট ইনশাল্লাহ ভালো হবে। আমরা দেখাচ্ছিলাম পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর হাট থেকে। আমরা একটু সামনের দিকে গরুগুলো একটু যাবো এবং দাম দর জানাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বড় ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত ভাইজান?
এরা দাম চাচ্ছে ভাই বেশি ছাপ্পান্ন, কিন্তু বিক্রির দাম আছে পঞ্চাশ উনপঞ্চাশ হলে ছাড়বে।
পার্সেন্ট আছে তো না? হালকা নাভি আছে। কত দাম পাইছেন ভাই? দাম পাইছিলেন কত?
আইসি পঞ্চাশ আটচল্লিশ।
উনপঞ্চাশ আটচল্লিশ। লাস্ট কত? পঞ্চাশ। পঞ্চাশে বেচা বিক্রি। যথেষ্ট পরিমাণে গরু আছে দর্শক। এই যে চাচা কত বাবা?
দাম চাষি বা তেতাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, দাম করে চল্লিশ ভাঙ্গেই, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ হলে দিব, কিন্তু হয়তো।
হ্যাঁ, চল্লিশ ভাঙ্গেই পার, চল্লিশে যাবে, দিবেন কিন্তু হচ্ছে না, তাই তো? আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছি আমরা যথেষ্ট ভালো ভালো একটু শুকনো টাইপের গরু আছে। এই যে দুটো কিন্তু বেশ বড় আছে। ভাই জোড়া,
ভালো আছে?
এই তো ভাই জোড়ার কি অবস্থা ভাই?
আমরা ভালো তো নাই, গরু নেই না তো কেমনে?
হ্যাঁ, আপনার আপনারা ভালো নাই? গরু বেচা বিক্রি হচ্ছে না?
না বেচা কিনা না, দুটা বাচ্চা
বেচা বিক্রি হচ্ছে না। কত দেওয়া লাগবে ভাই জোড়া?
ছিয়াশি চাইছি দাম,
একশো পনেরো। দাম কত পাইছেন?
দাম পায় পঁচানব্বই, একশো,
একশো পর্যন্ত বলে,
একশো একশো পাঁচ বলে।
সর্বোচ্চ পাঁচ না? বিক্রি কত? সাতে? সাতে বিক্রি
না না নয় দশ, দুটা বাচ্চা দাও, দুটা বাচ্চা দাও।
দশ, লাস্ট দশ। দর্শক বেশ ভালো, নাভি পার্সেন্ট সবই আছে মাশাআল্লাহ। আচ্ছা চাচা কয়টা আছে চাচা আজকে? কোন দুটা চাচা? মাশাআল্লাহ, দুটা তো শেষ বেলা তো যথেষ্ট ভালো মানের গরু দেখতেছি।
একবারে সেই গরু, একবারে নিয়ে গেল, এক কোনো আপিল চলবে না, ছিয়াশি দাম, একবারে ছিয়াশি, কোনো হয় ছিয়াশি, একবারে ছিয়াশি, তেতাল্লিশ করে বয়স হলে চার পাঁচ মাস করে হয়েছে।
চাচা একদম লিগাল কত পর্যন্ত? জোড়া জোড়া ছিয়াশি না? কয় মাস চাচা? কয় মাস? কয় মাস? চার পাঁচ মাস না? আপনার নামটা নামটা একটু বলেন তো। বাচ্চা দেখছি,
কাস্টমার নাই, একশোর দাম।
বাচ্চা কিন্তু দেখছি
একশোর গরু এই দাম চাইছে আমার ভাই। কেন চাইছে জানো?
একশোর গরু,
বনি করার জন্য।
দেখেন,
বারোটা গরু নিয়েছে, একটা গরু বিক্রি হয়নি, একটা
বারোটার মধ্যে একটাও যায়নি, সব গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
যোগাযোগ নাম্বারটা বলেন।
দাম চাইছে ছিয়াশি। একটা গরু বেচা হয়নি, দেখো সব
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine seven one seven one eight six three six seven three.
Zero one nine seven one eight six three six seven three. যোগাযোগ করলে পাবে।
এই মুহূর্তে সন্ধ্যাবেলায় পাবে, কোনো সমস্যা নেই
এটা যখন আমরা আপলোড দেবো সঙ্গে সঙ্গে যোগাযোগ করলে পাবে, সঙ্গে সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে দর্শক।
ইনশাল্লাহ।
একেবারে ছিয়াশি জোড়া ছিয়াশি মাশাআল্লাহ।
এগুলা গরু বাহান্নর গরু, পঞ্চাশের গরু।
পঞ্চাশ বাহান্ন গরু না
ওই পার যান, ওই পার যান, দেখেন।
দাম চাইছি না আমরা, আপনাদের লসে দাম চাইছি, আপনারা তো বুঝতে পারেননি।
মাশাআল্লাহ, যথেষ্ট ভালো এবং কালার মধ্যে কালার এবং সাইজটা খুবই ভালো ছিল। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।